আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ইভি ব্র্যান্ডের একশো পাঁচ ampere three point two volt এই ব্যাটারি দিয়ে আমরা বারো ভোল্ট একটা প্যাক তৈরি করেছি, যেটাতে আমরা ডালি ব্র্যান্ডের একটা বিএমএস ইউজ করেছি। আমরা কানেকশন করে মোটামুটি প্যাকিং করে দিয়েছি, যে এখন আমরা কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেব। তো আমরা পুরোপুরি প্যাক করেছি, এই কারণে এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে এই ব্যাটারির দাম কত, কিভাবে পেতে পারেন, কিভাবে নেবেন, কিভাবে অ্যাডভান্স করবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আবারও অনুরোধ রইল। তো সর্বপ্রথম আমরা এই ব্যাটারিটার দাম সম্পর্কে বলি। এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাইশ হাজার পাঁচশো টাকায় বিএমএস সহ কমপ্লিট ইভি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট নতুন ব্যাটারি, যেটা দিয়ে আপনারা একশো ওয়াট লোডে চালাতে পারবেন দশ থেকে বারো ঘন্টা। অর্থাৎ একশো ওয়াট লোডে আপনারা চালাতে পারবেন দশ থেকে বারো ঘন্টা। তো অনেক নতুন ভিউয়ার্সরা যারা হয়তো বা তারা বুঝতে পারছেন না, অর্থাৎ একটা সিলিং ফ্যান যদি একশো ওয়াট হয় তাহলে এই সিলিং ফ্যান দশ থেকে বারো ঘন্টা চালাতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনারা যদি দুইটা সিলিং ফ্যান চালান সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টা চালাতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনারা যে লাইট চালান, লাইট বিশ ওয়াট হতে পারে, তিরিশ ওয়াট হতে পারে, পঞ্চাশ ওয়াট হতে পারে, এরকম হিসাব করে আপনারা চালাতে পারবেন। তো যাই হোক, এই পুরো প্যাকেজটি বিএমএস সহ কমপ্লিট আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা ডালি ব্র্যান্ডের একশো এম্পিয়ারের একটা বিএমএস এবং বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইভি ব্র্যান্ডের। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা ইভি ব্র্যান্ডের নয়, তাহলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। তো যাই হোক, এগুলো হচ্ছে একশো পাঁচ এম্পিয়ার ইভি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট নতুন সেল। তা আমরা পুরোপুরি প্যাকিংটা করেছি, এখন আমরা এইভাবে করে কাস্টমারকে পাঠিয়ে দেবো। আমরা প্যাকিং করে ফোম দিয়ে এরপরে এর উপরে কার্টুন দেবো, কার্টুন দিয়ে এরপরে আমরা কাস্টমারকে পাঠাবো কিন্তু। যাই হোক, সম্মানিত উপস্থিতি, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে বললাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ব্যাটারি পাবেন। এগুলো হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা বেনাপোল থেকে এক ভাই অর্ডার করেছেন, এটার ভিডিও আপনারা আগামীকালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং পঞ্চাশ এম্পিয়ার সেল আরও আমাদের কাছে আছে, এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট, এটা একটা প্যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও প্যাক তৈরি হয়ে গেছে, এটা বিএমএস কানেকশন করলে ওকে। আর এরপরে আমাদের কাছে একশো এম্পিয়ার কিছু সেল আছে, একশো এম্পিয়ার বারো ভোল্ট পেয়ে যাবেন আমাদের কাছে, আর সবচেয়ে কম দামে অফার প্রাইজে পেয়ে যাবেন একশো এম্পিয়ার বারো ভোল্ট। এরপরে আমাদের কাছে দশ এম্পিয়ার সেলে সেল রয়েছে, এরপরে আপনার ছয় এম্পিয়ার সেল রয়েছে, সিক্স এম্পিয়ার, এগুলো হচ্ছে সিক্স ভোল্ট চার্জার ফ্যানের জন্য সিক্স ভোল্ট ছয় এম্পিয়ার, এগুলো ফিটিং করা রয়েছে বিএমএস সহ। এবং আইপিএস পেয়ে যাবেন, ইউপিএস পেয়ে যাবেন, ইনভার্টার পাবেন, সোলার ইনভার্টার এবং বিএমএস, সব ধরনের বিএমএস আমাদের কাছে পেয়ে যাবেন। ডালি ব্র্যান্ডের বিএমএস, এগুলা এখানে কিন্তু প্যাকিং করা রয়েছে। তো আমরা আগামীকালকে এগুলো খুলে ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা লম্বা করবো না, আজকে শুধু সংক্ষেপে বলে যাচ্ছি। আর আমাদের কাছে সব ধরনের বিএমএস পেয়ে যাবেন, ডালি ব্র্যান্ডের, জেকে ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের বিএমএস পেয়ে যাবেন আমাদের কাছে, এবং চার্জার পেয়ে যাবেন। চার্জার ষাট ভোল্ট বিশ এম্পিয়ার চার্জার আমাদের আসতেছে, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার চার্জার পেয়ে যাবেন, এবং পলিমার ব্যাটারি ওখানে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের যার যেরকম প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে বারো ভোল্টের ডিসি যে ফ্যানগুলো সেগুলোও কিন্তু চলে এসেছে আমাদের এই কার্টুনে। তো এটা আমরা আমাদের একটা খোলা আছে, এটা যদি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে হাই স্পিড মাইক্রোর জন্য, অর্থাৎ মাইক্রোতে যে ফ্যানগুলো থাকে সেইগুলো কিন্তু এগুলা, এগুলো হচ্ছে হাই স্পিড। আমরা একটা ইউজ করতেছি নিজেই, এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো আমাদের মাঝে চলে এসেছে। তো যাই হোক, আপনাদের যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে সকলকে বলা হয়েছে। আর আপনারা জানেন যে আমরা গুগল এক্সচেঞ্জ পেয়েছি, এই কারণেই অফার প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু ভোল্টেজটা যদি মেপে আপনাদেরকে দেখাই, তো আমরা মিটারটা একটু উপরে নেই। তো আমাদের প্লাস এটা আর মাইনাস এটা, তো আপনারা দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট বিশ ভোল্ট এখানে শো করছে, তেরো পয়েন্ট উনিশ ভোল্ট ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কিনা, তো এখানে তেরো পয়েন্ট উনিশ ভোল্ট শো করছে আমাদের এই ব্যাটারিটাতে। তো যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।